Hello everyone, welcome to my canvas YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি একদম দারুণ ইউনিক একটি রেসিপি। জানি না তোমরা আগে খেয়েছো কি না, তবে আমি প্রথমবার ট্রাই করছি। আর আমি যেমন করে বানাচ্ছি তোমরা ধাপে ধাপে দেখতে থাকো, তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এটা এমন একটা সবজি যেটা অনেকেই পছন্দ করে না, আমিও আগে খেতাম না, কিন্তু বিশ্বাস করো আজকে এই রেসিপিটা একবার বানিয়ে খেলে তোমরা অবাক হয়ে যাবে। ছোট থেকে বড় প্রত্যেকটা মানুষ চেটেপুটে খাবে। তাহলে চলো শুরু করি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি দুটো বড় সাইজের কাঁচকলা, তার সঙ্গে নিয়েছি আলু। পরিমাণটা তোমরা তোমাদের মতো নিতে পারো। এখানে কাঁচকলার খোসা আমি ছাড়াচ্ছি না, শুধু সামনে আর পেছনের দিকটা হালকা করে কেটে নেবো, তারপর তারপর চৌকো করে কেটে নেবো। আর এইভাবে আলুগুলোকে কেটে নেবো। এবারে প্রেসার কুকারে কলা আর আলু একসাথে দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে সিটি মেরে নেবো। সেদ্ধ করতে যতগুলো সিটি লাগে তোমরা তোমাদের মতো করে দিয়ে দিও। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি দুটো বড় সাইজের কাঁচকলা, তার সঙ্গে নিয়েছি আলু। পরিমাণটা তোমরা তোমাদের মতো নিতে পারো। এখানে কাঁচকলার খোসা আমি ছাড়াচ্ছি না, শুধু সামনে আর পেছনের দিকটা হালকা করে কেটে নেবো, তারপর তারপর চৌকো করে কেটে নেবো। আর এইভাবে আলুগুলোকে কেটে নেবো। এবারে প্রেসার কুকারে কলা আর আলু একসাথে দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে সিটি মেরে নেবো। সেদ্ধ করতে যতগুলো সিটি লাগে তোমরা তোমাদের মতো করে দিয়ে দিও। আলু আর কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, আমি অফ ক্যামেরাতে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এইগুলোকে ম্যাশারের সাথে ম্যাশ করে নেব। তবে আলুর পরিমাণটা আমি একটা দিয়েছি কাঁচকলার তুলনায়। এরপর এর মধ্যে বিট লবণ, লবণ, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব রকম মশলা দিয়ে আর দিয়েছি বেসন, তোমরা চাইলে ময়দাও দিতে পারো। এবারে সব কিছু ভালো করে মেখে নিতে হবে যেন শক্ত শক্ত হয় ডোটা। এবারে তৈরি হয়ে গেলে নিজের ইচ্ছা মতো করে শেপ দিয়ে দিতে পারো। আমি গোল গোল করেই শেপ দিয়েছি, আমি বেশি কিছু শেপ দিতে পারি না তার জন্য। এবারে একটি প্যান বসালাম, তার মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে শেপ করে রাখা বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। মাঝারি আঁচে দুই দিক উল্টে লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেলে এই তেলে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলোকে হালকা করে ভেজে নেব। এতে আলুর স্বাদ আরও মজার আর সুগন্ধি হয়ে যাবে। এবারে এই রেসিপিটা আরও মজা করার জন্য একটা স্পেশাল পেস্ট বানিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এইগুলোতে অল্প জল দিয়ে একটা ঘন ঘোল মতো তৈরি করে নেব।
ভেজে রাখা বড়া আর ভেজে রাখা আলু সেই তেলেতেই রান্না করে নেবো। প্রথমে দেবো শুকনো লঙ্কা, এলাচ আর পাঁচ ফোড়ন। কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো এক মিনিট মতো। এবারে আগা থেকে বানানো ঘোলটা দিয়ে সঙ্গে সঙ্গে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কিছুক্ষণ অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর বড়াগুলো। বেশ কিছুক্ষণ মতো ফোটাতে দেবো আর ওপর থেকে দেবো গরম মশলা। তাহলেই রেডি অসাধারণ সুগন্ধি আর মজাদার একটি তরকারি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।